কোনো গ্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না।
সেনাবাহিনীর সাথে পাঙ্গা নিয়ে ভালো থাকা যায় না, আপনারা ভালো থাকবেন না। কেন হঠাৎ এমন হুঙ্কার ছাড়লেন senaprodhan? জানালেন, আজ থেকে সব ডালপালা কেটে সাফ করা হবে।
লাভবান হবে, কোনো ক্ষতি হবে না দেশের।
সময় 24 ঘন্টা।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
সেনাপ্রধানের বার্তার পরই শুরু হয়েছে অ্যাকশন। বেশ কয়দিন ধরেই সেনাবাহিনীকে নিয়ে গুঞ্জন, আওয়ামী লীগকে ফেরাতে চেষ্টা চালাচ্ছে senabahini. এবার কি তাহলে কড়া কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছেন জেনারেল wakar?
কিছু সময় লাগবে। আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
মূলত Awami League নিষিদ্ধ নিয়ে মুখ খোলেননি senaprodhan, তবে আগেই কিছু বার্তা দিয়ে রেখেছিলেন, তা এবার বাস্তবায়ন শুরু করবেন।